দইয়ের ঘোল বানিয়ে তার মধ্যে পাঁপড় দিয়ে দেখুন, এমন মজাদার recipe তৈরি হয় বন্ধুরা, এর আগে না তো আপনারা কখনও দেখেছেন না খেয়েছেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমে আমরা বেসনের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য হাফ কাপ পরিমাণে বেসন নিয়ে নিলাম মিক্সিং বোলের মধ্যে। এখন আমরা অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটার তৈরি করে নেব। আর একবারে বেশি জল দেবেন না, যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে ভীষণ অসুবিধা হবে। বেসনের ব্যাটার তৈরি করার সময় কোনো রকম দলা দলা না হয়ে থাকে সেটা খেয়াল রাখবেন। এখানে আমি হ্যান্ড উইক্স দিয়ে তৈরি করছি, আপনারা চামচ দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেসনের কনসিস্টেন্সিটা। দেখুন বন্ধুরা, এর মধ্যে এখন আমরা দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা কিন্তু কম করেই দেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এই লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে দিতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু মেশানোর পর দেখুন একটু গাঢ় হয়ে গেছে, কারণ বেসনের ব্যাটার কিছুক্ষণ রেখে দিলে কিন্তু গাঢ় হয়ে যায়। আর একটু পাতলা করতে হবে, তাই অল্প করে জল দিয়ে দেব। একদম সামান্য, মানে 1 চামচ পরিমাণে দিয়েছি। এরপর ব্যাটারটা আমরা ভালো করে তৈরি করে নেব। এখানে দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এর থেকে না তো বেশি পাতলা হবে না গাঢ় হবে। এরপর আমরা ঢেকে রেস্টে রেখে দেব। তারপর নিয়ে নেব পাঁপড়। আপনারা মশলা পাঁপড়ও নিতে পারেন বা প্লেন পাঁপড় নিতে পারেন। এখানে আমার দুটো বেশি মশলা দেওয়া আছে আর দুটো হালকা মশলার আছে। 4টে পাঁপড় নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করে দিয়েও তৈরি করতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপর যে কাজটা করতে হবে তার জন্য আমরা একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে 1 কাপ পরিমাণে টক দই নিয়ে নিচ্ছি। এখন আমরা দইয়ের ঘোল তৈরি করব, তার জন্য জল দিয়ে দিতে হবে। এখানে দেখুন আমি 1 কাপ পরিমাণে দিচ্ছি, আর অল্প করে দিয়ে তারপর ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। অল্প জলের মধ্যে দইটাকে ফেটিয়ে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, আমি হ্যান্ড উইক্স দিয়ে দইটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। এর মধ্যে আমি আরও জল দিয়েছি, টোটাল 2.5 কাপ জল দিতে হলো 1 কাপ দইয়ের জন্য। এর মধ্যে এখন একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি।
এখন আমরা দইয়ের ঘোল অন্য একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর নিয়ে নেব পাঁপড়। এখানে আমি প্রথমে একটা পাঁপড় দিয়ে তৈরি করে দেখাচ্ছি। পাঁপড়টাকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে চারিদিকে দইয়ের ঘোল লাগিয়ে নিতে হবে। তারপরে এইভাবে পাঁপড়টাকে 2-3 বার উল্টে পাল্টে ভালো করে ভিজিয়ে নিতে হবে। এইভাবে ভিজিয়ে নিলে পাঁপড়টা কিন্তু নরম হবে আর খেতেও টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে দেখুন একটা পাঁপড় ভালোভাবে ভেজানো হয়ে গেছে। আমরা এখন এই পাঁপড়টা নিয়ে নেব একটা প্লেটের মধ্যে। এখানে আমি পাঁপড় একটা নিয়ে নিয়েছি। এখন আমরা বেসনের ব্যাটার এই পাঁপড়ের ওপরে দিয়ে দেব। 2 চামচ করে দিলেই দেখবেন হয়ে যাবে। এই বেসনের ব্যাটার পাঁপড়ের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন, তাতে করে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। না তো এই recipe আপনারা আগে কখনও দেখেছেন না খেয়েছেন। এরপর দেখুন এইভাবে ফোল্ড করে দিতে হবে এক সাইড থেকে ধরে। এতে করে পাঁপড়ের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা। এক পিস আমাদের রেডি করা হয়ে গেল। এখন আমরা একটা আলাদা প্লেটের মধ্যে রেখে দেব। এখানে দেখুন বন্ধুরা, আরও একটা পাঁপড় নিয়ে নিয়েছি। আর ঠিক এইভাবেই কিন্তু ডিপ করে নিতে হবে দইয়ের ঘোলের সাথে। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবেন সাইডগুলো, তাহলে কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে। সেম পদ্ধতিতেই কাজটা করবেন, দেখবেন খুব সুন্দর হবে। পাঁপড় যদি একটু ফাটাও থাকে তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ পাঁপড় একটু ভেজাতে ভেজাতেই দেখবেন জলটা টেনে নেয়। আর এইভাবে দইয়ের ঘোলের মধ্যে পাঁপড়টাকে ভিজিয়ে নিলে টেস্টটা কিন্তু ভীষণ সুন্দর হয় বন্ধুরা। এখন আমরা ভালোভাবে পাঁপড়টাকে ফোল্ড করে নেব। বন্ধুরা, আজকের এই মজাদার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু আরও একটা পাঁপড় তৈরি করা হয়ে গেল। আপনারা যদি আরও বেশি করে করতে চান তাহলে 4 থেকে 6টা পাঁপড় নেবেন, খুব বেশি লাগে না। এখানে আমি 4টে পাঁপড় তৈরি করে নিয়েছি। এখন একটা পাঁপড় নিয়ে নেব, তারপর কাঁচি দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। আপনারা যেই রকমভাবে কাটতে চান কাটতে পারেন, কোনো অসুবিধে নেই, মানে ছোট বড়টা আপনাদের ওপর। এভাবে সবকটা পাঁপড় কেটে নেব।
আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটি দাবিয়ে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনার মোবাইলে পৌঁছে যাবে। এখানে দেখুন বন্ধুরা, চারটে পাঁপড় আমাদের কাটা হয়ে গেছে আর অনেকটাই কিন্তু হয়েছে। এরপর আমরা চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে কড়াইতে একটু বেশি করে সর্ষের তেল দিয়েছি, তারপর এইভাবে হাত দিয়ে চেক করে নিতে হবে। তেল গরম হবার পর পাঁপড়গুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। পাঁপড়গুলো আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও ভাজতে পারেন। এখানে দেখুন অনেকটা পাঁপড় দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। ভাজার পর কিন্তু এগুলো খুব সুন্দর মচমচে হয়ে যাবে আর ভেতরে বেসন দেওয়া আছে, তাতে করে কিন্তু আরও বেশি ভালো লাগবে। দেখুন উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিতে হবে। আর ভাজতে ভীষণ কম টাইম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। রেসিপিটা তৈরি করাও কিন্তু ভীষণ সহজ। এখানে দেখুন তেল ঝরিয়ে পাঁপড়গুলো তুলে নিচ্ছি আর এইভাবে বাকি পাঁপড়গুলো আমরা ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা, বাকি পাঁপড়গুলো দেওয়া হয়ে গেছে। ঠিক একইভাবে ভেজে নিতে হবে। যদি আপনাদের মনে হয় পাঁপড়গুলো নরম থাকতে পারে, তাহলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে ভাজবেন। এখানে দেখুন বন্ধুরা, বাকি পাঁপড়গুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এগুলো শুধু শুধু খেতে এতটা ভালো লাগে, রেসিপিটা আপনাদের কমপ্লিট করতে দেবে কি না সেটাই সন্দেহ। তাই যখনই করবেন একটু বেশি করে কিন্তু পাঁপড় এভাবে ভেজে নেবেন। এখানে দেখুন সবকটা পাঁপড় হয়ে গেছে ভাজা। এখন একটু আওয়াজটাও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আওয়াজটা শুনে বুঝেই গেছেন যে কতটা মচমচে হয়েছে। এরপর আমরা দইয়ের ঘোলের মধ্যে বেঁচে যাওয়া বেসনের ব্যাটার ঢেলে দেব। যতটুকু থাকবে পুরোটাই দিয়ে দেবেন। এরপর এই বেসনের ব্যাটার দইয়ের ঘোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি একটু বেশি ঝাল পছন্দ করেন তাহলে এর মধ্যে অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। এখন এই দই আর বেসনের ঘোল রেখে দেব। এরপর কড়াইয়ের তেলটা দেখুন কমিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে গোটা জিরে, আর দিতে হবে কালো সর্ষে অল্প করে। আর তেল কিন্তু খুব কম দিয়েছি, মানে 1 চামচ পরিমাণে আছে। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এর সাথেই একটা কাঁচা লঙ্কা 4 ফালি করে দিয়ে দিলাম। আর দিতে হবে হাফ ইঞ্চি আদা। আদা কিন্তু খুব ভালোভাবে কুচিয়ে দিয়েছি। এরপর আমরা ভেজে নেব। গরম মশলার মধ্যে এলাচ, লং, দারচিনি আর গোলমরিচ আছে।
মশলাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা ঢেলে দেব দই আর বেসনের ঘোল। এখানে কিন্তু কোনো রকম মশলা দেওয়ার দরকার নেই। আর যদি আপনারা একটু ঝাল পছন্দ করেন, আগেই বলেছি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখানে দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেছে, আমাদেরকে কিন্তু একটু পাতলা করতে হবে। তার জন্য 1 কাপ পরিমাণে আমরা জল দিয়ে দেব। এরপর ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর খুব ভালোভাবে কিন্তু ফোটাতে হবে, কারণ বেসনটা কাঁচা আছে সেই কারণে। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে দিতে হবে। তারপর 10 মিনিট আমরা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। 5 মিনিট বাদে ঢাকনাটা তুলে একবার ভালো করে নাড়িয়ে দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। তেলের মধ্যে গোটা গরম মশলাগুলো যখন দেওয়া হয়েছে তখন চাইলে কিন্তু আপনারা 3-4টে কারি পাতা দিয়ে দিতে পারেন, তাহলে গন্ধটাও ভালো হবে। এখানে দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। আবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। টোটাল আমরা 10 মিনিট পুরো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তাহলে বেসনের কাঁচা গন্ধটাও চলে যাবে আর খুব সুন্দর হবে খেতে। এখানে দেখুন আগের থেকে আর একটু গাঢ় হয়ে গেছে। এখন আমরা ভেজে রাখা পাঁপড়গুলো দিয়ে দেব। পাঁপড়গুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে রাখবেন। এর মধ্যে এখন আমরা তড়কা লাগাবো ওপর থেকে, তাহলে আরও ভালো লাগবে। এখানে 1 চামচ তেলের মধ্যে 3-4টে রসুন দিয়ে দিলাম কুচিয়ে। রসুনটা ভালোভাবে ভাজা হওয়ার পর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। হাফ চামচের থেকেও কম দিয়েছি। এরপর এই তড়কাটা ওপর থেকে দিয়ে দিতে হবে। পাঁপড়ের এই কারি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পাঁপড়ের কারিটা তৈরি করতে মাত্র 2 মিনিট সময় লাগে, খুব কম টাইমেই হয় আর একেবারেই মশলা ছাড়া। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর হয়। এখন ওপর থেকে ধনেপাতা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হাতায় তুলে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমরা গরম গরম সার্ভ করে নেব। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। এইভাবে পাঁপড়ের কারি তৈরি করে আপনারা রুটি বা ভাতের সাথেও খেতে পারবেন কিংবা শুধু শুধুও খেতে পারবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.